দর্শক, আমি যে স্থানটিতে বসে আছি, আমার ঠিক পাশেই যেই পাথরটি আপনারা দেখতে পাচ্ছেন, এই পাথরটিকে দিয়েই কিন্তু আসলে ভাঙারি ব্যবসায়ী যেই সোহাগ রয়েছে, সোহাগকে কিন্তু হত্যা করা হয়েছিল। এবং তার আমার পিছনে যেই স্থানটি রয়েছে, সেই স্থানটিতেই কিন্তু আসলে তিনি পড়ে যায় এবং তারপরে কিন্তু যে দুর্বৃত্তরা রয়েছে, তাকে কিন্তু তার মাথা এবং পাঁজরের দিকে কিন্তু এই পাথরটি দিয়ে বারবার আঘাত করতে থাকেন এবং তিনি কিন্তু এখান থেকে কিন্তু যেই একটু যেই পিছনে যে অংশ আছে, এইখানে এসে কিন্তু তিনি পড়ে যান এবং তার বুকের উপরে কিন্তু আবার তারা সেই পাথরটি দিয়ে আঘাত করে। তারপরে একেবারে যখন মৃত্যু নিশ্চিত পর্যায়ে যখন তিনি পড়ে থাকেন, তার নিথর দেহ, তার এই নিথর দেহটিকে কিন্তু আসলে টেনে একটু পিছনে নিয়ে যাওয়া হয়। তারপরে কিন্তু যে তার যেই সন্ত্রাসী যারা রয়েছিল, তারা কিন্তু তার মাথায় লাথি মারে এবং তার কিন্তু বুকের উপর উঠে কিন্তু তারা নৃত্য করে এবং তারপরেও কিন্তু তারা ক্ষান্ত হয়নি। আমরা দেখতে পেরেছিলাম যে সিসিটিভির ফুটেজের মাধ্যমে দুইজন লোক কিন্তু পরপর কিন্তু তার এই লাশের উপর উঠে কিন্তু তারা নৃত্য করেছেন এবং একজন লোক কিন্তু তার মাথায় কিন্তু যে লাথি মেরেছেন, একজন থাপ্পড় মেরেছেন। আমরা এমনটা কিন্তু সিসিটিভি ফুটেজে দেখতে পেরেছিলাম, যেই বর্বরোচিত যেই হত্যাকাণ্ডটি ঘটেছিল। দর্শক, আমি ঠিক সেই মিটফোর্ড হাসপাতালের সেই সড়কটি থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম।